ভাইপো।
হ্যাঁ।
পড়াশোনা কেমন চলছে?
চলছে, ভালোই চলছে।
ভালোই চলছে?
হ্যাঁ।
বলতো, কুকুরকে ইংরেজিতে কি বলে?
ডগ।
আর বিড়ালকে ইংরেজিতে কি বলে?
ক্যাট।
আর মানুষকে ইংরেজিতে কি বলে?
গাইস।
শুয়োরের বাচ্চা, এখন মানুষ গাইস হয়ে গেছে না? ভালো পড়াশোনা কর গা। বন্ধু, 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 একটা খুশি খবর আছে।
হ্যাঁ, বল, বল, বল।
যে মেয়েটা তোর ক্রাশ ছিল না, ক্রাশ? হ্যাঁ। ওই মেয়েটার নাম্বার জোগাড় করে দিই ভাই। লে, কর, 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 কর।
বল, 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 বল।
9342।
9342।
63। April fool.
আমার সঙ্গে এপ্রিল ফুল বানাতে এসছে শুয়োরের বাচ্চা। দিলাম তো মেরে পুঁতে।
কোথায় গিয়েছিলিস?
Police station.
কেন?
আর বলিস না, ট্রেনে যাচ্ছিলাম, হ্যাঁ।
হ্যাঁ।
আর এক জায়গায় লেখা ছিল হিন্দি দিকে আরাম। না, আমি ওটা টেনে দিলাম, ভাবলাম আরাম করি, এসির হাওয়া দিবে, খানিক আরাম করি। তারপর ট্রেনটা দাঁড়িয়ে গেল, পুলিশে এসে আমাকে স্টেশন নিয়ে চলে গেল, পুলিশ স্টেশন, আর 1000 টাকা ফাইন করে দিল। আমি এখনো বুঝতে পারলাম না কেন ফাইন করলো।
খ্যাপাচোদা, ওটা আরাম নয়, ওটা হিন্দি দিকে লেখা ছিল অ্যালার্ম।
তাহলে আমার ভুল হয়ে গেছে। কাকা, ফোনটা দাও, কার্টুন দেখে ভাত খাবো।
আমার ভাইপোটা কত বদমাশ রে মারা, কার্টুন ছাড়া এক মুঠো ভাত খায় না।
তাও তো কার্টুন দেখে ভাত খেয়েছে, তোর বেটা হবে তো তোর পানু দেখে ভাত খাবে, শুয়োরের বাচ্চা।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
পুজো তো চলে এলো, তো পুজোর প্ল্যান কি?
তেমন কিছু না, বিয়ার টিয়ার খাবো, এনজয় করবো।
তুই একবার কটা বিয়ার খেতে পারবি?
একটা থেকে দুটো।
মার, আমি কালকে আটটা বিয়ার খেলাম।
আটটা?
হ্যাঁ।
কবার মুততে উঠেছিলিস?
একবারও না।
কোনো বাপের বেটা না যে আটটা বিয়ার খেয়ে একবারও মুততে উঠবে না, যত সব ফুটানি। তো কালকে পুজোর শপিং করতে গেছিলাম, দিয়ে এর কিন্তু কোনো কেনাকাটার ইচ্ছা ছিল না। আমি বললাম, "চ আমার সঙ্গে যাবি তো চ।" দিয়ে আমার সাথে গেল। দিয়ে আমার একটা জামা পছন্দ হলো, ওটা কিন্তু এ কিনে নিল। আমি ওটাই ভাবছি, আমার যখন বিয়ের জন্য মেয়ে দেখা দেখি চলবে, একে কি নিয়ে যাওয়া ঠিক হবে?
আমি তো যাবোই, আমি না গেলে কি তোর বিয়ে হবে নাকি?
এই মানে আমার বিয়ে তুই কেন যাবি?
আমি যাব, আমি লাগাবো, তবে তো তোর বিয়ে হবে।
লাগাবো মানে?
এই মানে বিয়ের প্যান্ডেল, টুনি লাইট এগুলো তো লাগাতে হবে, তবে তো তোর বিয়েটা হবে।
তাই বল।
হ্যাঁ, আমাকে লাগাতে দিস কিন্তু।
তো রেড বুলটা তো খাই। কই রে, খেয়ে শেষ করে দিলি নাকি? দে আমাকে। Red Bull.
Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।